Hare Krishna, Mayapur Nitai Gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি শেয়ার করব। আজকে বানাবো, এখনই কি গরম, প্রচন্ড গরম পড়ে গেছে, তার জন্য এই গরমে একটু আইসক্রিম খুব ইচ্ছে করে, একটু আইসক্রিম, তাই একটু ভগবানের জন্য একটু আইসক্রিম বানাবো। তার জন্য আমি আজকে ঠান্ডায় বানাবো। তার জন্য এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, এখানে গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর এখানে আমি দুধও ভালোভাবে ফুটিয়ে জ্বালিয়ে রেখেছি। দেখুন একদম লাল হয়ে গেছে, ঘন করে নিয়েছি দুধটাকে। আর এখানে আমি মিক্সিতে একটু গুঁড়ো করব, তার জন্য এখানে নিয়েছি, দেখতে পাচ্ছেন, কাজু বাদাম, মিশ্রি, তারপরে একটু মৌরি, ফ্লেভারের জন্য অল্প একটু মৌরি দিয়েছি। আর এখানে এই যে গোলাপের পাপড়িগুলো একটু শুকনো করায় একটু মচমচ করে নিয়েছি। এই ফ্লেভারটা খুব সুন্দর আসে, কালারটা খুব ভালো লাগে। এখানে আমি দুটো এলাচও দিয়ে দিয়েছি। এগুলি সবগুলো একসাথেই গুঁড়ো করে নিচ্ছি। 2 চামচ দুধ নিয়ে গুঁড়ো দুধটাকে গুলে দিচ্ছি। গুলে দিয়ে দিলে, গরম দুধ দিয়ে একটু গুলে দিলে খুব সুন্দর হবে। মানে একবারে ডাইরেক্ট দিলে কি হয়, একদম দানা দানা হয়ে থাকবে। তার জন্য একটু গরম দুধ দিয়ে আমি ভালোভাবে একটু গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আবারও দুধটা বসিয়ে দিয়েছি, আর গুঁড়ো দুধ দিয়ে ভালোভাবে একটু দুধটাকে মিশিয়ে নেব। আর এই দুধটা, এই ঠান্ডায় আইসক্রিমের দুধটা একটু ঘন করে নিলে বেশি টেস্ট হবে। দুধটা ঘন করে নিতে হবে, আর গুঁড়ো দুধের পরিমাণটাও একটু বাড়িয়ে দিতে হবে। যদি মানে ধরুন 1 লিটার দুধকে হাফ লিটার করে নেওয়া যায় তাহলে ভালো হবে। যেরকম আমি ঘন করে নিয়েছি একদম। অল্প একটু কেশর দিয়ে দিচ্ছি, একটা সুন্দর ফ্লেভারও আসবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন মিক্সিতে আমি গুঁড়ো করে নিয়েছি সবগুলো উপকরণ, এটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে আমি এখান থেকে একটু দুধ নিয়ে মিক্সিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। অনেকটা লেগে আছে, গরম দুধ দিলে সবটাই উঠে যাবে। দেখুন সবটা দিয়ে দিয়েছি, মিক্সিটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এই যে কালারটা আস্তে আস্তে একটু চেঞ্জ হয়ে গেছে, ভালোভাবে আর একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন এই যে ফোটানো হয়ে গেছে, দুধটা আরও ঘন হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই যে এখানে এই যে ওয়ান টাইম ইউজ গ্লাস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মূলেও দিতে পারেন বা বরফের মূলে দিতে পারেন। আমি এখানে গ্লাসেই দিয়ে দিচ্ছি।
সবগুলো গ্লাসে আমি সমান করে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন ভরা হয়ে গেছে। আর এখানে আমি একটু এই যে গোলাপের পাপড়িটা একটু নিয়েছিলাম, এর উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এটা কালার মানে দেখতে খুব সুন্দর লাগে, আবার খেতেও খুব একটা সুন্দর গোলাপের ফ্লেভারটা আসবে। আমরা ন্যাচারালটাই ব্যবহার করার চেষ্টা করি, কারণ গোলাপ জল আমি দিচ্ছি না, এটা আমি একদম গোলাপের পাপড়িটাকেই করে দিচ্ছি। আর এখন আমি এখানে আইসক্রিম কাটিয়ে দিয়ে দিচ্ছি। এখন হয়ে গেল, রেডি হয়ে গেল। এখন আমি ফ্রিজে রেখে দেবো 5-6 ঘন্টার মতো রেখে দিলি। আপনাদের সাথে আমি 5-6 ঘন্টা পরে আবার দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন আইসক্রিম জমে গেছে, জমানো হয়ে গেছে। এই যে এখন আমি একটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঠান্ডায় রেডি হয়ে গেল। দেখেছেন কত সুন্দর, ঘরে আমাদের সবার ঘরেই দুধ থাকে, এই অল্প উপকরণে কত সুন্দর ঠান্ডা আইসক্রিম রেডি। এখন আমি গণ্যি থেকে ভোগ লাগিয়ে দেবো, ভোগ লাগিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে সবাই প্রসাদ পাবো। আর এরকমভাবে আপনারা ঘরে ট্রাই করবেন, ট্রাই করে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। মঙ্গল শীঘ্রই করতে হবে।